আরে ভাই, মিজান ভাইয়ের হোটেলের সব গরুর মাংস শেষ হয়ে গেছে। বর্তমানে মিজান ভাই কিন্তু এখন গরুর ঝোল দিয়ে এবং এই যে ডিম, ডিম দিয়ে কিন্তু এখন হলো দেখতে পাচ্ছেন, এই দেখেন ডিম ভাজতেছে। এখন হলো ডিম দিয়ে আর গরুর ঝোল দিয়ে আনলিমিটেড ভাত পঞ্চাশ টাকা করে অর্ধেক। এখন হচ্ছে ডিম দিয়ে, এই দেখেন, এই দেখেন ডিম দিয়ে শুরু করে দিছে ডিম। মিজান ভাই কিন্তু এখন ডিম ভাজতেছে। এই যে ডিম, ডিম দিয়ে পঞ্চাশ টাকা করে। এই দেখেন ডিমের সাইজও কিন্তু অনেক বড় বড়। ভাই এখানে কয়টা ডিম আছে মিজান ভাই? দুইটা। এই যে দুইটা ডিম, দুইটা ডিম। হ্যাঁ হ্যাঁ, একটা করে দেরি হবে। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস সব শেষ, একদম হাউসফুল লোক হয়েছিল, এর জন্য কিন্তু সব শেষ। গরুর মাংস শেষ হওয়ার কারণে কিন্তু এখনো ক্রেতা এবং হলো কাস্টমার কিন্তু এখনো মানে দোকানে অনেক প্রচুর পরিমাণ গরুর মাংস শেষ। এখন হচ্ছে ঝোল, আনলিমিটেড ঝোল আর আনলিমিটেড ভাত আছে, এই যে ডিম দিয়ে খাবে।
মারি ফেলাছে মোর কাছে করিয়া তোমরা ওইটা করছে, মুখ দিয়ে মারি ফেলাছে মানুষ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওটা আপনারা যাইবেন হচ্ছে এসে প্রশাসনের লোকের কাছে যাবেন, থানায় যাইবেন, থানায় যা কথাবার্তা বলেন।
মুখ দিয়ে মারি ফেলাছে। থানা ঘুষ খায় আমার মারি ফেলাছে। জেলা জজ কাছে মহিলাকে মারি ফেলাও, থানা কাছে মহিলাকে মারি ফেলাও।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ হচ্ছে মিজান ভাইয়ের হোটেলে। যান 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 যান, দেখতে পাচ্ছেন,
অতি যা।
এই জোর লাগবো গায়ে, সাইড দেন।
এই দেখেন এখনো কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখনো মিজান ভাইয়ের ইসে ডিম দিয়ে ডিম দিয়ে কিন্তু খাওয়ার ব্যবস্থা এখন বর্তমানে। এ ভাই এখন কি গরু মাংস শেষ? হ্যাঁ, এই যে ভাই হলো হলো
পঞ্চাশ।
গরু মাংস শেষ না, ডিম দিয়ে পঞ্চাশ টাকা করে। এখন এই যে কাঠ, এখনো অনেক মানুষ।
পঞ্চাশ।
ডিম আর কি কি থাকবে ভাই?
গরুর ঝোল কটা?
গরুর ঝোল। আচ্ছা, ভাতও কি আনলিমিটেড এখনো?
ডিম দিয়ে পঞ্চাশ।
এ ভাতও কি এখনো আনলিমিটেড? সব তরকারি মরকারি আলু মালু সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ডিম, এই যে ডিম, এই যে ডিম দিয়ে এখন ভাজা ডিম আর হচ্ছে গরুর ঝোল আর আনলিমিটেড ভাত। এখন চলবে ভাত। চলে আসবেন আপনারা হচ্ছে আগারগাঁও তালতলা। এ দেখতে পাচ্ছেন এই হলো ভাইরাল মিজান ভাইয়ের হচ্ছে।